আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনারা কোথা থেকে এসছেন?
রাজশাহী থেকে।
আমাদের লেটেস্ট সব প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে জানতে পারলেন?
ইউটিউবে।
আপনারা মেশিনটি খামারে ব্যবহার করবেন নাকি নিজের বাসা বাড়িতে ব্যবহার করবেন?
না, ব্যবসা প্রতিষ্ঠান জন্য।
মেশিনটি ব্যবহার করে ব্যবসা করতে চাচ্ছেন। আপনারা বিচালি জিরো কাটিং করে ভুসি আকারে বাজারে বিক্রয় করবেন নাকি আটি হিসাবে কাটবেন?
আমরা আট হিসাবে কাটি।
আপনারা বিচালি জিরো কাটিং করতে পার পিস কত টাকা রেট নেন?
দেড় টাকা।
এই মেশিনটি কি আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে ক্রয় করেছেন?
হ্যাঁ।
এই মেশিনটা কি আপনারা সাথে করে নিয়ে যাচ্ছেন নাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন?
কোরিয়া।
কোরিয়া সার্ভিসের মাধ্যমে নেবেন। আমাদের প্রতিষ্ঠানে আপনারা এসছেন, এখানকার কর্মরত যারা আছেন তাদের ব্যবহার কেমন লাগলো?
ভালো।
যে সমস্ত খামারি ব্যবসায়ী ভাইরা আছেন অথবা যারা বাসায় গরু ছাগল পালন করেন, তারা ভালো মানের মেশিন ক্রয় করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
মেশিনে কাজ ভালো চাইলে ভালো, প্রতারিত হব না।
দর্শক প্রিয় বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠান লেটেস্ট শপ দুই হাজার সতেরো সাল থেকে ভালো মানের আধুনিক কৃষি যন্ত্রপাতি উদ্যোক্তাদের কাছে বিশ্বস্ততার সাথে বিক্রয় করে আসছে। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠান থেকে মেশিন ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি সরাসরি এসে দেখে শুনে আমাদের প্রতিষ্ঠান থেকে মেশিন ক্রয় করেন সেক্ষেত্রেও করতে পারবেন। আপনি যদি অনলাইনে অর্ডার করে মেশিন নিতে চান, মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে এক থেকে দুই দিনের ভিতর আমরা মেশিন পৌঁছায় দিব। যারা অনলাইনে মেশিন অর্ডার করতে চান, ভিডিও কলে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেশিন দেখে নেওয়ার সুযোগ আছে। আমাদের প্রতিষ্ঠানে সকল ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতি পেয়ে যাবেন। বিশেষ বিজ্ঞপ্তি, প্রতারণা এড়াতে স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা অ্যাডভান্স করবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো আপডেট মেশিনের ভিডিও নিয়ে। আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন।